আমাদের সমুদ্রযাত্রার দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগত জানাই।
মেন অবজারভেশন
হ্যাঁ।
স্যুটসগুলো সব ডেক 8-এ আছে।
হুম। এই যে লিফট। 3, 5, 6, 8-এ চলে এসেছি। এখানে এখনো 9:30টার সময় সানের উপরে ইয়ে।
Now, we have made something very special for you, the fish cakes. Fat, protein, and this is what we feed our children up here in Norway.
এখানে fish cake দিয়েছে এখানে।
That's why we grow up to 2 meters without any problem.
এটা Norwegian নাকি মানে ট্র্যাডিশনাল একটা fish cake.
So go and get more fish cakes if you want to. We have plenty of them.
আর এইখানে জাকুজি আছে, দুটো জাকুজি আছে পাশাপাশি।
Einfach mehr Fischkuchen holen, wir haben ganz viel heute. Und Bettan Ulrika ist
ওইখানটা।
আর এই যে মিডনাইট সান দেখবো, এখানে বসবো আমরা। এখানে চেয়ার পাতা আছে চারদিকে। আর এর স্পিড চলছে হচ্ছে এখন প্রায় 26, 25-26 কিলোমিটার পার আওয়ার চলছে, তাও প্রচুর স্পিড মনে হচ্ছে। এই তো আমাদের হচ্ছে ব্যাক সাইডটা। তো ফিশ কেক, হ্যাঁ যেটা বলছিলাম, ফিশ কেক খেলাম দুটো, বেশ ভালো লাগলো। কোনোদিন কেকে যে ফিশ থাকবে আমি ভাবিনি। আর এদের নাকি নরওয়েজিয়ান ট্র্যাডিশন ভালো বেশ। এখন আমাদের 9:30, প্রায় 9:45 বাজে মতো। আমরা নিয়ে এসেছি বিরিয়ানি, রাতে খাবো, 10টা 11টাতেই খাবো। ঠিক আছে। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। এখন মানে মাইনাস 1-2 ডিগ্রি চলে গেছে। এই পোর্শনটা পুরোটা হচ্ছে লাইফ বোট আর লাইফ জ্যাকেটের পোর্শন। এর তিনটে লাইফ বোট আছে। তারপরে এখানে দেখুন ইমার্শন স্যুট আছে 15টা, এখানে আছে। এখানে ক্রুজের জন্য 38টা, তারপরে ইনফ্যান্টের জন্য আছে, চাইল্ডের জন্য আছে। লাইফ জ্যাকেট এখানে 168টা আছে। তারপরে আবার এখানেও 168 লাইফ জ্যাকেট আছে।
এর পাশে এখানে একটা জিম আছে, এই ভেতরে একটা জিম আছে, এখান দিয়ে দেখা যাবে। এখানে সব ডোর হচ্ছে অটোমেটিক ডোর। এই যে এটা জিম, জিমনাসিয়াম। তারপরে এই দিকেও আছে, যে হাঁটছে কেউ, ট্রেডমিল আছে। তো এখানে সব ফেসিলিটি আছে। রেস্টুরেন্টগুলো দেখলাম না কোথায় আছে, কোথাও কোথায় আছে রেস্টুরেন্ট। প্রচুর ইয়ে হচ্ছে। এগুলো কি হ্যাঁ, এই যে 7301 থেকে 7303 23, এখানে যারা আছে সব ব্যালকনি ফ্যালকনি আছে সবারই। আরও কস্টলি। প্রচুর রোলিং হচ্ছে এখন। ঠিক আছে, রুমে যাবো। প্রচুর ঠান্ডা বাইরে, মানে ফিল লাইকস -1-2 হবে। সিঁড়িও যাওয়া যায়, লিফটেও যাওয়া যায়। আমরা সাথে আছি। কোথায় কোথায় কী আছে? 6 রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, এক্সকারশন শপ আছে, রেস্টরুম আছে, কিডস কর্নার।
ছয়ই যাওয়া
চলো 6 যাই, কী কী আছে দেখি।
ছয়টাতেই মেনলি সব আছে। বাপরে।
প্রচুর রোলিং হচ্ছে। আমার সিঁড়ি দিয়ে যাবো ভাবলাম, পড়ে যাবো মনে হচ্ছে। এখানে সব ছবি টবি আছে, পেন্টিং। রাতে কীভাবে ঘুমাবো সেটা ভাবছি, এত রোলিং হলে। এখানে জায়গায় জায়গায় বমির প্যাকেট দেওয়া আছে। এখানে ক্যাফে আছে, এটা মানে ফ্রি অফ কস্ট। রেজিস্টার করতে হবে, দাম লাগবে না। এটা একটা রেস্টুরেন্ট, আইসক্রিমও আছে। এই জায়গাটা ভালো লাগছে। মাঝে মাঝে লাইট হাউস আছে, জানি না, ছোটো ছোটো। এখানে এরা প্রচুর আর্লি ডিনার করে। এই আমার ওয়াইফের যে ল্যাবের সুপারভাইজার, উনি বলছেন যে 5টায় ডিনার করে। আমরা তো অনেক 6টা 7টায় চা খাই, ডিনার আমাদের 10টায়, আর ওরা 7টা 8টায় ঘুমিয়ে যায়। এই যে আমরা এখানে বসে আছি, তো এখানে দেখুন জনবসতি এসছে একটা, এই যে জাস্ট এইখানে।
এরকম এখানে কিছু দূর গিয়ে গিয়ে জনবসতি আছে, বাকিটা ম্যাক্সিমাম ফাঁকা, হয়তো ভেতরের দিকে আছে, সমুদ্রের পাশে এরকম ফাঁকা। এটারই কথা বলছিলাম, এখানে অ্যাকচুয়ালি মনে হয় এই পোর্টে আমরা দাঁড়াবো। 10টা 10 না করে পৌঁছাবার টাইম পোর্টে অ্যাপ্রোচ করছে। এখন প্রায় 12টা বাজে, তো আমরা ডেকে এসেছি এখানে। তো এইবার আমরা প্রায় মানে সমুদ্রের মাঝে পড়েছি, একদিকটা পুরো সমুদ্র, আর কোনো ল্যান্ড নেই। এতক্ষণ আমরা, এটাও অনেকটা ফিওর টাইপেরই, বাট মানে একদিকটা পুরো ফাঁকা, যেটা এতক্ষণ ছিল না। এটা প্রায় আধ ঘন্টা থাকবে। আর এখন রোলিং প্রচুর বেশি হচ্ছে, কারণ এখানে প্রচুর ইয়ে হচ্ছে, দেখুন ঢেউ প্রচুর হচ্ছে, কারণ যেহেতু সমুদ্র আছে তো। ঠিক আছে, আমরা চলে যাবো এবার, ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, গুড নাইট, পরে দেখা হবে। সকালে এখন 8:30 বাজে, ঘুম থেকে উঠে দেখছি এদিকে আর 2-2.5 ঘন্টা বাকি আছে। এইদিকে উইন্ড মিল আছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আর হয়তো দূরে, আর দূরে নেই, শুধু এই জায়গাটাই ছিল। রাতের ঘুম খুব ভালো হয়েছে, মানে মানে দুলুনিতে। এই যে আমরা প্রায় পৌঁছে গেছি, এটা এইখানে যাবো মনে হচ্ছে, বা এখানে যাই না কোথাও একটা। তো আমরা এখানে চা খাচ্ছি, চাও নিয়ে এসেছিলাম। এটা তো কি এটা? আর এটা একটা কেক, এটা ইন্ডিয়া তো নেই, এটা খুব ভালো খেতে, মানে এত ভালো কেক তো খাইনি আগে নরওয়েতে। তো এখানে মনে হয় আবার পোর্ট করবে, তারপর মনে হয় আবার যাবে। এইখানে একটা ছোট্ট জনবসতি পেয়েছি এখানে। এখানে আবার মনে হয় পোর্ট অ্যাপ্রোচ করছে, এখানে মনে হয় আবার দাঁড়াবে। একটা ফিশিং বোট যাচ্ছে, নরওয়ে গাইড ফিশিং। আর এই যে আমাদের বোট আসছে। এই আর একটা বোট দাঁড়িয়ে আছে, হুট্টি গ্রুটেন। হুট্টি গ্রুটেনও অ্যাকচুয়ালি আমাদের ওখান থেকে, যেখান থেকে আমরা এসেছি সেখান থেকে ছাড়ে, বাট ওটা ডিফারেন্ট ডেতে। এটা মনে হয় শুক্রবার দিন, আর এটা কোন দিন আছে হ্যাভিলা, আর এটা ছাড়ে হচ্ছে বাকি দিনগুলো। এ ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এবার এটা হয়তো অন্য কোথাও থেকে এসে হতে পারে, বাট সেম কোম্পানি হুট্টিগুটেন 4-5 দিন ছাড়ে আর 2-3 দিন হ্যাভিলা ছাড়ে। এই আমরা যেখান থেকে এসেছি, এই এটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর পেছনে উইন্ড মিলগুলো দেখা যাচ্ছে। ওখানেই এ পোর্ট করবে যেখানে দাঁড়িয়েছিল। আমাদের এখন প্রচুর আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছে নিচে মাটি কাঁপছে। অ্যাকচুয়ালি মনে হয় অ্যাঙ্কার চেন ফেলছিল বা কিছু, বিভৎস আওয়াজ করছিল। পাখি পাখি উড়ছে, সিগাল উড়ছে সব চারদিকে। তো এখন যেখানে দাঁড়ালো সেই জায়গাটা হচ্ছে হ্যাভয়সুন্ড। তো 8:30-এ এখানে অ্যারাইভেল ছিল, তো বাট মনে হয় 20 মিনিট লেটে আছে। তো আর এইটা হচ্ছে দেখছেন, এটা হচ্ছে ক্যাথিড্রাল, আর বাকি এটা ছোটো একটা আইল্যান্ড মতো। হ্যাঁ, এটার সঙ্গে ব্রিজে করে পাশের আইল্যান্ডটাও অ্যাটাচ আছে। এরা কয়েকটা বই দিয়েছে, এই যে the New Testament, Heaven and High Seas. আমরা দেখছিলাম বইটা। তো আমরা এখানে ব্রেকফাস্ট করতে এই ইয়েতে এসেছি, বাইরে বেরিয়েছি, বাইরে লোকজন বসে আছে সবাই। আমরা এখানে ব্রেকফাস্ট করছি। আমাদের আর মিনিট 45 পরে ঢুকে যাবে এতে পোর্টে। এই যে আমরা সকালবেলায় বেরিয়েছি, এই বাইরেটায় আমরা প্রায় পৌঁছে যাব। তো আমরা এবার পেছনে ছিলাম, এখন সামনে যাইনি একবার, তাহলে বলি সামনেটাই যাই, সে ভয় লাগছে। নিচটা দেখুন পুরো সমুদ্র দেখা যাচ্ছে, আমরা এক্সটেন্ডেড ইয়েতে দাঁড়িয়ে আছি। এইটা এই যে এটা হচ্ছে সামনের ডেকটা, দূরে দেখা যাচ্ছে। এখানে আমরা যাবো Honningsvag। ওখানে একটা ক্রুজ ছাড়ছে, প্রচুর ঠান্ডা, প্রচুর। তা আমরা প্রায় ঢুকছি, এই যে সামনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে Honningsvag। এখানে আমরা নামবো। আরও 2-3টে ক্রুজ দাঁড়িয়ে আছে। হাত পুরো জমে যাচ্ছে ঠান্ডাতে, প্রচুর ঠান্ডা।
এই যে আমাদের ক্রুজটা, এটা এখানে পোর্ট করেছে। তো আমরা বেরিয়ে এলাম। আমাদের অ্যাকচুয়ালি এখানকার অ্যাকচুয়ালি হোটেলের চেক ইন টাইম অনেক পরে, আমাদের 3টের সময়, আমরা 11টায় বেরিয়ে 11:30টায় মানে দেখতে হবে। আমরা হোটেলে যাব, দেখি এখানে একটা বাসের আগে অ্যাপ ডাউনলোড করে সেটায় টাকা পেমেন্ট করে সিটি ট্যুর নিতে হবে, এটা 10 ক্রোনা পড়বে। তো এই যে দূরে দেখা যাচ্ছে না, এই যে একটা দেখুন স্ক্যান্ডিক বলে, ওইটা অ্যাকচুয়ালি প্রবাবলি আমাদের হোটেল। অনেক স্ক্যান্ডিক আছে হয়তো, এটা একটা এখানকার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে হোটেল চেন স্ক্যান্ডিক। তো যাবো এবার। আমাদের যে নাম হ্যাভিলা কেস্টার। এই যে আমরা Honningsvag রাস্তায় নেমে পড়েছি। এখানে নর্থ ক্যাপ মিউজিয়াম, মানে এর আরও নর্থে যেটা সেটা হচ্ছে নর্থ ক্যাপ, নর্থ ক্যাপ এদের ভাষায় নর্থ ক্যাপ। আর ওখানে একটা কফির জয়েন্ট আছে, আমাদের না ঢুকতে তো এখানে বসে যাব। কফি এখানে পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে, নার্ভিসান। এখানে আমাদের বাস ধরতে হবে, দেখি। এখানে আবার স্টল বসিয়েছে, এগুলো সব হচ্ছে আপনার সসেজ অ্যাকচুয়ালি, পোলসে, মানে হটডগের যে ভেতরে দেয় সেটা হচ্ছে এখানে এরা পোলসে বলে। ভালো শহরটা, জায়গায় জায়গায় ছোটো ছোটো স্টল বসেছে, কিন্তু যেটা দেখা যায় না এটা সাধারণত ট্রমজোতে। এখানে আবার ছোটো স্টল বসেছে। তো আমরা যেটা দেখাচ্ছিলাম অ্যাকচুয়ালি সেটা নয়, ওইটা একটা স্ক্যান্ডিক কিন্তু অন্য। এখানে এইদিকে হবে কোথাও, একদম এয়ারপোর্টের পাশেই। আর একটা জাহাজ দাঁড়িয়ে আছে দেখুন, এটা প্রচুর বড়, স্কাই প্রিন্স।
হ্যাঁ,
আমরা যে দেখতে পাচ্ছি একতলা, দুতলা, 3, 4, 5, 6, 7, 8, তারপর ডেক, নিচে আবার থাকবে।
বিশাল বড়।
এই লাল বিল্ডিংটা মানে না, লাল সাদা বিল্ডিংটা বিশাল বড়। তো এখানে প্রচুর ক্যাফে ট্যাফে আছে, তো খাওয়া দাওয়ার অসুবিধা হবে না। এখানে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার আছে। হ্যাঁ, এই যে বিশাল বড় জাহাজ এটা, স্কাই প্রিন্সেস।
পিছনে এন্ট্রান্স।
এইটা দিয়ে উঠে আবার যেতে হবে। তো দিয়ে এসছি, ওই জন্য এরকম মনে হচ্ছে।
দাঁড়াও, মোবাইল।
এটা হচ্ছে, এইটাই হোটেলটা, স্ক্যান্ডিক Honningsvag। হোটেলে পৌঁছে আমাদের 210 নাম্বার দিয়েছে। তো বললো এলিভেটারটা এখন চলছে না অ্যাকচুয়ালি, তাই আমাদের জাস্ট ফার্স্ট ফ্লোরে। এখানে প্রচুর হেল্পফুল। আমরা অনেককে জিজ্ঞেস করছিলাম যে কখন বাস আছে, নর্থ কেপের কোথায় বাস পাওয়া যাবে, ট্যাক্সি পাওয়া যাবে, একদম খুঁজে খুঁজে কীভাবে কোথায় যেতে হবে সব কিছু ডিটেলে বলে দিল। 210। তো এটা রুমটা আমাদের, বাম দিকে একটা ইয়ে দেওয়া আছে, ডান দিকে বাথরুম, কোমোড, তারপরে ইয়ে দেওয়া আছে, টাওয়েল টাওয়েল দেওয়া আছে। এটা ওয়েট পোর্শন। এখানে বেড আছে। এদের বেড জেনারেলি ছোটো ছোটো দুটো করে বেড দেয় জেনারেলি সব জায়গাতে, তাদের বেড ছোটো হয়। হ্যাঁ, টিভি আছে, চা কফি দিয়েছে এদিকে, দুটো বসার চেয়ার আছে। আর এইদিকে জাহাজগুলো দেখা যাচ্ছে দূরে। ও এইদিকে জাহাজটা দেখা যাচ্ছে, এই যে ওই জাহাজটা। বাহ, আমরা বেরোবো একবার, একবার যদি বাস দেখবো, বাস মানে ট্যাক্সি যেন দেখতে হবে নর্থ কেপ যাওয়ার।